আমি কি তোমার দুঃখ ছিলাম? শুধাই যখন মাকে গিয়ে, মা বললে, জীবন একটা কবিতা, পূর্ণ করো ছন্দ দিয়ে। প্রবল জিজ্ঞাসায় প্রশ্ন করি আবার মাকে, জীবন মানেই কি ছন্দময়? কেমন করে হয়? কই তোমার আমার তা তো নয়। মা বললে, তোমার আমার এসব ছাড়ো, যদি পারো জগৎ চেনার চেষ্টা করো। মায়ের বুকে মুখ রেখে বলি এবার, এই তো আমার জগৎ মা, তোমার স্নেহ, তোমার মায়া, তোমার গন্ধে বিভোর হওয়া। মুখে আমার ভালোবাসা ঢেলে দিয়ে বিলিয়ে দেয় মা নিজের সুখ। এ নাকি সব মায়েদের অসুখ। কিন্তু তোমার যে তা মানায় না মা। জানি তো আমি এখনো ভীষণ ভীষণ তোমার লড়াই জারি। হঠাৎ যেন মেঘ নামলো মায়ের মুখে। মা চলল রাত মাড়িয়ে আলোর দিকে। বৈশাখী ঝড় বুকের ভিতর সামলে নিতে আর ভালোবাসার মূল্যখানি চুকিয়ে দিতে।